কাজে প্রমাণ পাওয়া যায় লোকটা কেমন ওসমান হাবিব লাশ চলে আজকে আমার ভাই হাই পাঁচ ফিট দুই ইঞ্চির বেশি না ওজনে ষাট কেজিও না বয়সে আমাদের থেকে ছোট কিন্তু দিন কেমন ভাবে করছেন ইনসাফের পক্ষে ভাবে দাঁড়াইছেন মনোযোগ করে দেখাইছে কত মানুষ ছাত্র বাজন মেচেছে মানুষেরকম পাগল হয় নাই ওসনের জন্য মানুষ কাঁদছে কত মানুষ দেশে রাজনীতি করতেছে দেখেন এতকে বড় বড় ওয়াজ আছে রাজনৈতিক অবস্থান আছে তাদের বিভিন্ন ট্যাগিং আছে তাদেরকে টার্গেট করে নাই টার্গেট করছে ওসমান হাতিকে কেননা বুঝছিল এর ভিতরে আগুন আছে ইনসাফ আছে ইসলাম আছে আল্লাহ আল্লাহ রসুল পছন্দ করে মুখের কথা আর মুখের কথা আলাদা নাই মনে অফেক নয় এই তাকে শত্রু বানাইছে ঠিক না আজকের না বাংলাদেশে বিভিন্ন জন তাকে নিয়ে আবার দেখবেন রাজনীতি করতেছে আমি আপনাদের কাছে বলতে চাই প্রিয় ভাইয়েরা স্বপ্ন দেখেন নিজের সন্তানকে ওসমান বানাবেন স্বপ্ন দেখেন হিংসা বলা আপনার সন্তানকে বানাবেন কত মানুষ মরে যায় খবর নাই আর এক মানুষের গুলি খাওয়ার পরে বাংলাদেশ কেন এশিয়া মহাদেশের ইতিহাসে এতটুকু একটা মানুষের জন্য মানুষের এরকম ফিলিংস হয় না এটাই আপনার কবুলিয়া ইয়া ঠিক না ওই জীবনটাই চায় মন চায় না আমার সন্তানটা ওসমান হব মন চায় না তাহলে কেমনি ওসমান ওসমান বানানোর জন্য বেশি বুনিয়াদ মাদ্রাসা কেন্দ্রিক তাকে শিক্ষা আপনাকে দিতে হবে জ্ঞান বিজ্ঞান জানাতে হবে যুক্তি তর্কে উপস্থাপনের মতো যোগ্যতা থাকতে হবে মোটামুটি চরিত্র থাকা চলবে না বলি তার আল্লাহর জন্য নিবেদিত হতে হবে বহু lidar বহু মানুষকে দেখেছি কিন্তু আমি আমার ছোট্ট জীবনে কোনদিন কাউকে বলতে শুনি নাই এমনকি আমরাও লেকচার দেই আমরাও বলি না শাহাদাতের দিকে তাকাই চলতেছি জীবন আল্লাহর জন্য দেওয়ার জন্য চলতেছি যে কোন সময় আল্লাহ জীবন নিয়ে নিতে পারে সেই সম্মান জীবন দেওয়ার মালিক আল্লাহ তার জন্য কাজ করতেছি কথাই কথাই আল্লাহর কসমকে এই কথা বলার हिम्मत অনেক হুজুরেরও হয় না আলেমেরও হয় না মুফতিরও

দুই নম্বরে মনে রাখতে হবে এই বাংলাদেশ আমাদের জন্মভূমি এই বাংলাদেশ আমাদের প্রিয় ভূমি এই দেশে অনেক লোক আছে এই দেশে থাকে এই দেশকে ভালোবাসে না এই দেশের ভালোবাসার লোক হচ্ছে ইসলাম পন্থীরা সুতরাং এই দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব কোন বুর্জুয়া গোষ্ঠীর দ্বারা সংরক্ষিত হবে না ওরা স্বার্থবাদী ওরা কায়দিবাদী একমাত্র ইসলাম পন্থীদের দ্বারাই এই দেশ নিরাপদ ঠিক না তিন নম্বরে মনে রাখতে হবে শ্রী ভাইরা ওসমানের আদর্শ কি ছিল লালন করেছে সে সুন্দর কি একটা লালন করেছে যে এমন একটা ন্যারেটিভ এমন একটা বাতায়ন এই দেশের মানুষের উপর যে সরানো হয়েছে হুজুর মানে রকম ইসলাম পন্থা মানে এইরকম এই যারা কোরআন কথা বলে তারা এরকম আল্লাহ রসুলের কথা বলে এরকম এই যে একটা ন্যারেটিভ এই ন্যারেটিভকে ভাঙতে হবে কি দিয়ে শিক্ষা দিয়ে জ্ঞান দিয়ে যুক্তি দিয়ে বিদ্যা দিয়ে আদর্শ দিয়ে নিজেদেরকে মজবুত করে

হাদীস হবে থাকবে লক্ষ হাজী ঘরে ঘরে তৈরি হবে এই যে ইনসাফের দেশ হবে আদর্শের দেশ হবে হাজীকে মাটকা পারে না লক্ষ হাজী বিশ মুতা হইবে ঠিক কি না আল্লাহ যেন আমাদেরকে কবুল করেন আল্লাহ যেন আমার ভাইয়ের শাহাদাতকে কবুল করেন আল্লাহ যেন তার কবরকে প্রশস্ত করে দেন

গেছে আল্লাহ তুমি এই পরিবারটাকে তোমার বিশেষ দয়া দিয়ে ভালোবাসাতে আমু আল্লাহ আপনাদের সফলতা দান করে দাও আমিন তার সন্তানকে আল্লাহ তুমি ওমরের মধু কবুল করো আল্লাহ তার পরিবার প্রতি তুমি রহম করো আল্লাহ এই মা এর আদর্শে লালন করে আমার যুবকদেরকে আল্লাহ আগামী বাংলাদেশ বিনির্মাণ করার মত তৌফিক দান করো প্রিয় ভাইরা আমার শরীরটা মিশন খারাপ ছিল আজকে জুমার নামাজে খুতবা দিতে দিতে আমি অর্ধেক রেখে আমি নেমে গেছি আমি আর পড়াতে পারি নাই গলাতে দিয়ে কথা বেরোচ্ছে না শরীর মন অবসাদে ভরে গেছে আমি আপনাদের এখানে আসতে চাইছিলাম না কিন্তু কিছু ভাই ব্রাডার আছে তারা বলছে সাইফুল্লাহ ভাই না গেলে আমরা লজ্জিত হয়ে যাব এই জন্য আমি জাস্ট আপনাদের এখানে হাজিরা দেওয়ার জন্য আসছি যে কথাগুলো বলতেছি প্রত্যেকটা কথায় আমার গলা আমার শরীরে যে এফেক্ট করতে সেটা আমি জানি তারপরে আপনাদের এখানে আসছি আমি দীর্ঘ কথা বলবো না তবে নির্ধারিত একটা প্রসঙ্গে ছোট্ট কিছু কথা আপনাদের কাছে বলে যেতে চাই আমার তরুণ আমার যুবক ভাইয়েরা তোমরা যারা আসছো তোমরা যারা বাহিরে ঘোরাফেরা করছো আমি তোমাদের কাছে নিবেদন করব প্রিয় ভাইরা দিনের দিকে মাইল হ ছোট্ট জীবন চলে যাওয়া কেউ চিনবে না এই ফাপড় এই ভাব এগুলো একটাও কবরে যাবে না